সূরা ইমরানের পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ব্যক্তি ইসলামকে বাদ দিয়ে অন্য কোনো আদর্শ, অন্য কোনো জীবন ব্যবস্থাকে অনুসরণ করবে, তার কাছ থেকে কিছুতে সেটা কবুল করা হবে না এবং সে আখিরাতে ক্ষতিগ্রস্ত অন্তর্ভুক্ত হবে। অনুরূপভাবে কুসংস্কার আমাদের সমাজ, সভ্যতা, সংস্কৃতি, বিবাহ শাদী, আচার অনুষ্ঠান, অর্থাৎ জীবনের বিভিন্ন ক্ষেত্রে নানা রকমের কুসংস্কার আমাদের সমাজে আছে। এই সমস্ত কুসংস্কার সমাজ থেকে উৎখাত করতে হবে। প্রিয় মুসলিম ভাইয়েরা, কুসংস্কারের অপকারিতা বা ক্ষতিকর যে দিকটা শরীয়তের দৃষ্টিকোণ থেকে এটা খুবই জঘন্য। তিরমিজির দুই হাজার ছয়শো পঁচানব্বই নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লাইসা মিন্না মান তাশাব্বাহা বিগায়রিনা, যে ব্যক্তি বিজাতির অনুসরণ করে সে আমাদের অর্থাৎ মুসলিমের মুসলিম মিল্লাতের অন্তর্ভুক্ত নয়। আবু দাউদের চার হাজার তেত্রিশ নম্বর হাদিস, আন ইবনে ওমর কল কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। ইবনে ওমর হতে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি কোনো জাতির অনুকরণ করে সে তাদের দল।